আজকাল সবাই হাতে একটু সময় পেলেই টুক করে ঘুরে আসে দীঘা থেকে। ভোর ভোর বেরিয়ে তিন চার ঘন্টার মধ্যে সকাল সকাল পৌঁছে যাওয়া, সারা দিন হই চই আনন্দ। এক রাত্রি থেকে পরের দিন আবার ট্রেন কিংবা বাস ধরে নিজের বাড়িতে। কিন্তু শুনলে অবাক হবেন, আজ থেকে একশো বছর আগে দীঘা যাওয়া এতটা সহজ ছিল না। তখন দীঘা যেতে তিন দিন সময় লেগে যেত। মানুষ কোন রাস্তা দিয়ে তখন দীঘা যেত জানতে ইচ্ছে করছে? আজকে আমি আমার নিজের গাড়িতে দীঘা যাওয়ার আধুনিক রাস্তা ছেড়ে সেই পুরনো রাস্তা ধরব, তাতে যত সময় লাগে লাগুক। পুরো ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি, চাইলে আপনারাও আসতে পারেন বাইকে কিংবা নিজের গাড়িতে এই রাস্তায় দীঘা।
খালটা দেখছেন, এর ওপর দিয়ে কিন্তু কাঠের পাটাতন পেতে দেওয়া হতো, তার ওপর দিয়ে বাস এদিক থেকে ওদিকে যেত। বাঙালির প্রিয় ডেস্টিনেশন দীঘা। দীঘা যেতে চার সাড়ে চার ঘন্টা লাগে এই সাঁতরাগাছি ব্রিজের আশেপাশে। আমি এখন সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু ভিডিওটা শ্যুট করছি। তা এই দীঘাতে কিন্তু আজ থেকে একশো বছর আগে যেতে তিন থেকে সাড়ে তিন দিনের মতন সময় লাগতো। এবং কোন রাস্তা ধরে লোকে দীঘা যেত, আজকে কিন্তু আমার ভিডিও ভিডিওর বিষয়বস্তু সেটাই। সেই রাস্তা ধরেই দীঘা যাব যেখানে আজ থেকে একশো বছর আগে যে রাস্তা ধরে লোকে দীঘা যেত। তাহলে চলুন, ডেস্টিনেশন দীঘা। এখন বাজে সকাল সাড়ে সাতটা। এই সাড়ে সাতটার সময় স্টার্ট করছি। আমার এস্টিমেটেড টাইম, আমার মনে হচ্ছে দীঘা পৌঁছতে পৌঁছতে একটা থেকে দেড়টা বাজবে, কারণ সত্তর থেকে আশি কিলোমিটার এক্সট্রা রান আমাকে করতে হবে।
চকচকে সিক্স লেন হাইওয়ে দিয়ে ছুটল আমাদের গাড়ি। আধুনিক কিংবা পুরনো দুই ক্ষেত্রেই মেদিনীপুরের কোলাঘাট পর্যন্ত কিন্তু আপনাকে একই রাস্তা ফলো করতে হবে, তারপরেই পুরনো পথ যাবে বেঁকে। কলকাতা থেকে সাঁতরাগাছি ব্রিজ টপকে সোজা কোলাঘাট, সেখান থেকে নন্দকুমার হয়ে কন্টাই, তারপর কন্টাই থেকে দীঘা। এই হচ্ছে দীঘা যাবার আধুনিক রাস্তা। সময় লাগে তিন থেকে চার ঘন্টা। কিন্তু আজ থেকে একশো বছর আগে লোকজন দীঘা যাবার জন্য সোজা চলে আসতো খড়গপুর, সেখান থেকে বেলদা, এগরা, কাঁথি হয়ে অনেক কষ্টে দীঘা।
স্বাধীনতার প্রায় পঁচিশ তিরিশ বছর আগেকার কথা বলছি, তখন কিন্তু লোকে দীঘায় আসতো। কীরকমভাবে দীঘায় আসতো? আজকাল যে রুট ধরে আমরা দীঘায় যাই, অর্থাৎ গাড়ি করে কিংবা বাসে করে নন্দকুমার হয়ে মেচেদা নন্দকুমার হয়ে দীঘা যাই, সেই রুট কিন্তু ফলো করতো না তখন। মানে প্রায় উনিশশো একুশ সালের কথা বলছি, তখন জন ফ্র্যাঙ্ক স্নেইথ দীঘা আসেন এবং সেটা কীরকমভাবে আসেন সেই রুটটা দেখার জন্য কিন্তু আজকে আমি নিজের গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। এই একশো বছর আগে কিভাবে লোকে দীঘা আসতো তার সন্ধানে।
বাগবাজার থেকে বাগনান রুটেরও বাস চলছে। বুঝে দেখুন যোগাযোগ ব্যবস্থা কতটা উন্নতি হয়েছে। দেখতে দেখতে চলে এলো কোলাঘাট ব্রিজ। এবার একটু চা পানের বিরতি।
আমার ভিডিওর মূল বিষয়বস্তু একশো বছর আগে লোকে কিভাবে দিঘা যেত, সেই একশো বছর আগে যেভাবে দিঘা যেত আমি এখন সেই রুট ধরেই যাচ্ছি। তবে এখন আমি দাঁড়িয়ে রয়েছি কোলাঘাটে, হালকা কিছু ব্রেকফাস্ট নেব বলে। আমার এদিকে যে এই যে সোজা রাস্তাটা, এই রাস্তাটা দুটো ভাগে ভাগ হয়ে গেছে। একটা রাস্তা বাঁ দিকে মানে নন্দকুমারের দিকে বেরিয়ে গেছে বেরিয়ে গেছে, আর আরেকটা রাস্তা সোজা চলে গেছে খড়গপুরের দিকে। তা সেই খড়গপুরের রাস্তাটাই কিন্তু আমি ধরবো, এবং এই রাস্তাই কিন্তু একশো বছর আগেও ধরা হতো দিঘা যাওয়ার ক্ষেত্রে।
আলুর পরোটা আর ঘুগনি সাবার করে যাত্রা শুরু করলাম খড়গপুরের দিকে। সাঁতরাগাছি ব্রিজ ক্রস করার পর দু দুটো টোল ট্যাক্স ক্রস করলাম আমরা। প্রথমটা ধুলোঘর টোল ট্যাক্স আর এইমাত্র দেবরা টোল ট্যাক্স পেরিয়ে এলাম।
এই পুরো ঐতিহাসিক যাত্রাপথে আমার সঙ্গে রয়েছে আমার মিসেস, আমার মেয়ে, আর পেছনে রয়েছে আমার মা আর আমার শ্বশুরমশাই।
চলে এলাম খড়গপুর। তবে খড়গপুর শহরে ঢোকার আগে শহরের জ্যামকে কাটানোর জন্য একটা বাইপাস বেরিয়ে গেছে বেলদার দিকে। সেই রাস্তাটা না ধরে আমরা শহরের ভেতরের রাস্তা ধরলাম বেলদাতে যাবার জন্য, কারণ এটাই ছিল পুরনো রাস্তা।
আজ থেকে একশো বছর আগে, নব্বই বছর আগে, আশি বছর আগে পর্যন্ত লোকে আগে খড়গপুর চলে আসতো। খড়গপুর এসে সেখান থেকে বেলদা, বেলদা হয়ে তারপর সেখান থেকে এগরা হয়ে কাঁথি, এই ছিল কিন্তু যাত্রাপথ। আর সেই যাত্রাপথই কিন্তু আমি এখন ফলো করার চেষ্টা করছি।
উনিশশো একুশ সালে জন ফ্র্যাঙ্ক স্নেইথ কয়েকজন ইংরেজ বন্ধুকে সঙ্গী করে কলকাতা থেকে দুটো ওভারল্যান্ড গাড়ি করে প্রথমে বেলদা পৌঁছন, সেখান থেকে ঘোড়ার পিঠে চেপে Kanthi।
Benapur high school cross করে এখন ফার্স্টেই পড়ে গেল এখানে কিন্তু লেভেল ক্রসিং। আমরা খড়গপুর সিটি রোডের ভেতর দিয়ে যাচ্ছি। যারা খড়গপুরটা জানেন কিরকম ভাবে যেতে হয় খড়গপুর থেকে বেলদা, তারা নিশ্চয়ই রুটটা চিনতে পারছেন। আমিও এখন সেই রুট ধরেই যাচ্ছি।
আমার শ্বশুরমশাইয়ের বয়স পঁচাশি বছর, উনিও একজন দীঘা প্রেমিক।
আজ থেকে পঞ্চাশ বছর আগে যখন দিঘা যেতাম তখন বেনাপোলের এই লেভেল ক্রসিং ক্রস করে আমরা বেলদা যেতাম, বেলদা থেকে হয়ে তারপর দিঘা যেতাম।
খড়গপুর শহরের ভেতর দিয়ে আমরা ঢুকে পড়লাম ন্যাশনাল হাইওয়ে সিক্সটিনে।
তা উনিশশো সত্তর সালের আশেপাশেও কিন্তু রাস্তাঘাট তখন মানে এরকম রাস্তাঘাট ছিল না, মানে সড়ক পথে দীঘার সঙ্গে কার্যত কোনো যোগাযোগই ছিল না। তখন কাঁথি মানে যে কোনো উপায় চলে আসতে হতো খড়গপুর, সেখান থেকে এই বেলদা হয়ে কাঁথি, কাঁথি থেকে দীঘা।
কাঁথি থেকে দীঘার যাতায়াতের পথে মোটে তিনটে বাস চলতো। আমরা এখন ন্যাশনাল হাইওয়ে সিক্সটিন ধরে বেলদার দিকে।
ষাটের দশকের শেষের দিকে কাঁথি দীঘা রুটে তিনটে বাস চলত। তাদের নাম রাধামোহন, রাধাবর আর নিয়তি। এছাড়াও পোস্টাল ভ্যান সোম থেকে শনিবার প্রত্যেক দিন সকাল দশটার পর থেকে কাঁথি থেকে দীঘা পর্যন্ত চলত। আমরা ন্যাশনাল হাইওয়ে ছেড়ে বেলদার দিকে ঢুকে পড়লাম।
দাদা দাদা বেলদাটা এদিকে সোজা, বেলদা সোজা এদিকে। আমার যারা পশ্চিম মেদিনীপুরের সাবস্ক্রাইবার, বেলদা সাবস্ক্রাইবার, আমি এখন যাচ্ছি কিন্তু বেলদা শহরের ভেতর দিয়ে। যারা জানেন বেলদাটা মানে এটা কোন জায়গা বেলদার, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
এই রাস্তা ধরে সোজা গেলে কাঁথি, বাঁদিকে খড়গপুর আর ডান দিকে বালাসোর। আমি রয়েছি এখন বেলদার দিকে। তবে দূরে ধুলোর ঝড় দেখে একটু ভয় করতে শুরু করলো। রাস্তা ঠিক আছে তো? আশঙ্কাই সত্যি হলো। বেলদা থেকে এগরা পুরো রাস্তাটার মাঝে মাঝেই ভাঙা চোরা এবং রাস্তাও তৈরি হচ্ছে দেখলাম।
প্রায় সকালবেলা সাড়ে সাতটার সময় বেরিয়েছি, এখন বাজে দুপুর একটা, মানে বারোটা পঞ্চাশ। আমরা এখনো কিন্তু কাঁথি পৌঁছইনি, মানে এই রাস্তা ধরে বেলদা ক্রস করে আমরা যাচ্ছি এগরার দিকে।
কেটে দিচ্ছে ময়দান।
এগরা থেকে তারপরে কাঁথি, কাঁথি থেকে তারপরে দীঘা। দীঘা পৌঁছতে পৌঁছতে আমার তো মনে হয় প্রায় বিকেল হয়ে যাবে। তবে এই রাস্তাটা কিন্তু খুবই খারাপ ছিল। বেলদা থেকে আপ টু এগরা যাবার যে রাস্তাটা, সেই রাস্তাটা কিন্তু মোটেই ভালো নয়, মানে সেই পুরোনো রাস্তার ফিল হয়তো আমরা পেয়েছি। আমি এখন চলে এসেছি এগরায়। এগরা থেকে যে সোজা রাস্তাটা বেরিয়ে গেছে সেটা চলে গেছে কিন্তু কন্টাই বা কাঁথি। আর আমার যে ডান দিকে, এই দিকে ডান দিকের রাস্তাটা, এটা পানি পারুল হয়ে রামনগরের দিকে গেছে। আমরা এখন এই কন্টাই রাস্তা বা কাঁথির রাস্তা ধরবো, সেইটা দিয়ে তারপরে ওখান থেকে দীঘা। রাস্তাটা ঘুরে হবে, কিন্তু মানে বাস্তবিক রাস্তা এটাই ছিল আজ থেকে আশি একশো বছর আগে দীঘা যাওয়ার ক্ষেত্রে।
গাড়ির ট্যাঙ্কার ভর্তি থাকলেও আমার ট্যাঙ্কার প্রায় খালি। ভীষণ খিদে পেয়ে গিয়েছিল।
দাদা খাবার দোকান কোথায় আছে গো? বেলদা থেকে কাঁথি যাবার পথে পড়বে এগরা, আর সেই এগরাতেই একটু স্টপেজ নিয়েছি। নিয়ে এখানে একটা জায়গায় মানে যে শ্মশানকালী মন্দির রয়েছে আমার ঠিক পেছনেই। যারা এগরার সাবস্ক্রাইবার বা বন্ধুরা রয়েছে, ভিউয়ার্সরা রয়েছে, তারা নিশ্চয়ই এটা জানে। আর এই শ্মশানকালী মন্দিরের যদি ইতিহাস সম্পর্কে কিছু জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ঠিক এর মন্দিরের পাশেই একটা হোটেল আছে, অনিক হোটেল। এখানে দুপুরের খাওয়া দাওয়াটা খেলাম। খুব ছিমছাম খাবার, কিন্তু খুব টেস্টফুল। মাছটা তো অসম্ভব ভালো টেস্ট। একশো তিরিশ টাকা হচ্ছে ফিশ মিল।
এগরা থেকে কাঁথি যাবার পথে পড়বে বিখ্যাত সাত মাইল খাল। সেই সময় বাসের যাত্রীদের এখান থেকে নেমে যেতে হতো এবং পাটাতন করে বাস ও যাত্রী খাল পারাপার করত। দেশলাই খোলের মতন দেখতে সামনে ইঞ্জিনওয়ালা বাসগুলোর তিনটে ক্লাস থাকতো। ড্রাইভারের পাশে ফার্স্ট ক্লাস, তারপর লেডিজ সেকেন্ড ক্লাস, সর্বসাধারণের জন্য একদম শেষে থার্ড ক্লাস। রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল সেই সময়। এখানে এসে ইঞ্জিনের বোনেট খুলে দেওয়া হতো এবং কন্ডাক্টর সাত মাইল খাল থেকে জল এনে সেই ইঞ্জিনে ঢালতো।
সেই সময় দীঘা যাবার পথে দুটো বড় বড় গাঁট ছিল। একটা হচ্ছে এই সাত মাইল, এই যে আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি, আর একটা হচ্ছে পিছাবনি, মানে সেটা কাঁথি থেকে দীঘা যাবার পথে পড়বে। আর এই সাত মাইলটা পড়বে বেলদা থেকে কাঁথি যাওয়া, মানে এগরা হয়ে কাঁথি যাবার পথে পড়বে। এই সাত মাইল যে এই যে খালটা দেখছেন, এর ওপর দিয়ে কিন্তু কাঠের পাটাতন পেতে দেওয়া হতো, তার ওপর দিয়ে বাস এদিক থেকে ওদিকে যেত। আর আরেকটা ইনফ মানে খুব মজার আপনাদের তথ্য শেয়ার করি, এখানকার রসগোল্লা সেই সময় নাকি খুব বিখ্যাত ছিল, রাজভোগ বা রসগোল্লা। লোকজন নেমে এসে সেই রসগোল্লা বা রাজভোগ খেত। আর যাদের মানে তিন আনা দাম ছিল তখন, আর যাদের সেই সামর্থ্যে কুলোতো না, তারা দই, চিঁড়ে, বাতাসা ইত্যাদি খেত। এখানে কিন্তু সেই সব দোকানগুলো নাকি তখন ছিল, এখন আছে কি না জানি না। সাত মাইল সেতুর পাশেই মিষ্টির দোকান, আশুতোষ মিষ্টান্ন ভাণ্ডার। জানি না কতদিনকার দোকান, কিন্তু সেই সময় লোকেরা এখানে রসগোল্লা খেত। আমিও রসগোল্লা খাচ্ছি। দাদা, রসগোল্লার দাম কত করে? হ্যাঁ, আট টাকা পিস। তখন কিন্তু এইটার দাম ছিল আজ আজ থেকে ষাট বছর আগে কি সত্তর বছর আগে, এক্স্যাক্ট টাইমটা আমি বলতে পারবো না, তিন আনা। এখন প্রায় চল্লিশ ডিগ্রি টেম্পারেচার, সাঁইত্রিশ তো হবেই, তুমুল গরম। তার মধ্যেই গাড়ি করে আমি যাচ্ছি বেলদা থেকে কাশি, মানে হাওড়া থেকে বেলদা হয়ে খড়গপুর, বেলদা হয়ে এগরা হয়ে কাঁথির দিকে। এই মাত্র সাত মাইল ব্রিজ ক্রস করলাম। তবে রাস্তাটা কিন্তু এখানে একদম ভালো নয়, আশা করি এক বছরের মধ্যে হয়ে যাবে, কারণ রাস্তা তৈরি চলছে।
সাত মাইল ব্রিজ ক্রস করার পর ঘণ্টাখানেক বাস চললেই চলে আসতো কাঁথি। সেই সময় ওই দিনের মতন কাঁথিতেই লোকজনকে রাত কাটাতে হতো, কারণ বিকেল সাড়ে চারটের পর কাঁথি দীঘা কোনো বাস ছিল না যে। সে সময় কাঁথি থেকে দীঘা পর্যন্ত রুট দুটো ভাগে বিভক্ত ছিল। একটা ছিল কাঁথি থেকে বালিসাই, অন্যটি বালিসাই থেকে দীঘা।
চলে এলাম কাঁথি। এখান থেকে আর বত্রিশ তেত্রিশ কিলোমিটার হচ্ছে দীঘা। আমরা এখন দীঘার পথে, রাস্তায় পড়বে পিছাবনি ব্রিজ। সেই পিছাবনি ব্রিজ ক্রস করে তারপরে যাব আমরা দীঘা। আর এই পিছাবনি ব্রিজ নিয়ে কিন্তু একটা সুন্দর ইতিহাস আছে, সেটাও আপনাদের বলবো। চলুন।
কাঁথির পর থেকে রাস্তাটা কিন্তু আপনাদের অনেকেরই চেনা। এই রাস্তাতেই পড়বে পিছাবনি ব্রিজ।
কলকাতা থেকে দীঘা আসার পথে প্রধান দুটো বাধা ছিল, একটা ছিল সাত মাইল ব্রিজ আর একটা আমার পাশেই পিছাবনি ব্রিজ। পিছাবনি যে জায়গাটা, সেই জায়গাটা। তা এই সাত মাইল আর পিছাবনি পেরোনোর জন্য কিন্তু তখন কাঠের পাটাতন পাতা হতো এবং সেই পাটাতনের ওপর দিয়ে বাস পাস মানে পার করতো সমস্ত যাত্রী নামিয়ে দিয়ে। আর বিধানচন্দ্র রায় উনিশশো একান্ন বাহান্ন সালে ঠিক এই জায়গাটায়, আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি ঠিক এই জায়গাটায় একটা বাঁশের সেতু নির্মাণ করে দেন এক মাসের মধ্যে সেনাবাহিনীর সহযোগিতায়। পরবর্তীকালে সাতান্ন আটান্ন সালে অঞ্জলি খান, নাড়াজোল রাজবাড়ির রাজমাতা অঞ্জলি খানের অনুরোধে এখানে কিন্তু লোহার যে স্ট্রাকচার করা রয়েছে দেখতে পাচ্ছেন, এই লোহার স্ট্রাকচারের ওপর কাঠের যে সেতু, সেই সেতু বানানো হয়। এখনও সেই সেতুর অস্তিত্ব কিন্তু আপনি পিছাবনি ব্রিজের ওপর দিয়েই দেখতে পাবেন। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু সম্পূর্ণ একটা নতুন সেতু, যেটা পরবর্তীকালে রাজ্য সরকার বানিয়েছিল। কিন্তু এখান দিয়ে আসলে এই ঐতিহাসিক সেতুটা কিন্তু অবশ্যই দেখতে ভুলবেন না। আর একটা কথা আপনাদের বলে রাখি, যেটা সেটা হচ্ছে আপনারা অনেকেই এই সেতুর ওপর দিয়ে বাসে করে কিন্তু দীঘাতে এসেছেন। যারা যারা এসেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
সেই কোন সকালে বেরিয়েছি, এখনও গাড়ি চালিয়ে যাচ্ছি। আমি চিন্তা করছি সেই সময় লোকেরা কি করত। এই আধুনিক যুগেই আমার প্রায় লেগে গেল আট ঘন্টার মতন। গাড়ি যে খুব আস্তে চালিয়েছি এমনটাও নয়। আমরা এখন রয়েছি রামনগরে। এই রামনগরে একটা মজার কথা কি জানেন? আপনারা যারা এসেছেন রামনগরে, বিশেষত গাড়িতে করে, তারা দেখতে পাবেন এখানে অনেকগুলো পাঁঠার মাংসের দোকান আছে। পাঁঠাগুলো দোকানে ঝোলানো থাকে। আমাদের কলকাতায় মাংসের দাম যদি কিলো প্রতি নশো টাকা হয়, এখানে আপনি পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন। তবে সেদ্ধ হওয়ার গ্যারেন্টি কিন্তু দোকানদার দিতে পারবে না।
ঢুকে পড়লাম দীঘা। সকালবেলা সাড়ে সাতটায় বেরিয়েছি, এখন বাজে সাড়ে চারটে। যে রুট ধরে এলাম এতখানি সময় লাগার কথা নয়, তাও লেগেছে, কারণ রাস্তায় খাওয়া দাওয়া আছে এবং সেটা সবাইকারই লাগবে। আমি যথেষ্ট নর্মাল স্পিড মেনটেন করে এসেছি। রাস্তা মোটামুটি ভালো যে বলবো সেটা বলা যাবে না, মোটামুটি রাস্তা, অধিকাংশ রাস্তাই ভালো। যাই হোক, এই রকমভাবে কিন্তু লোকে একশো বছর আগে দীঘা আসতো। আমার ভিডিওর যে বিষয়বস্তু সেইটা ছিল এটাই, এবং চেষ্টা করলাম তুলে ধরার। আপনারাও চেষ্টা করবেন যদি পারেন এরকমভাবে দীঘা আসতে, তাহলে একটা ঐতিহাসিক রাস্তার সাক্ষী হতে পারবেন আপনি।
দীঘায় স্নান করার জন্য আমরা দু একটা ঘাটের কথা জানি, কিন্তু এখানে অনেকগুলো ঘাট ছিল যেগুলো আজকে সমুদ্রের গর্ভে। আমার পরের পর্ব সেই ঘাটগুলোর অস্তিত্ব খুঁজে বার করা। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার সঙ্গে তো অবশ্যই থাকবেন। আজ এটুকুই, ধন্যবাদ।